আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। অনেক রকম মাখা খেয়েছেন, ভর্তা খেয়েছেন, কিন্তু আঙ্গুর মাখা কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আশা করছি এই আঙ্গুর মাখা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, বিশেষ করে যাদের ঠান্ডা জ্বর এবং টিনেজার, ওদের কাছে এই আঙ্গুর মাখাটা খেতে ভীষণ ভালো লাগবে। আমি মাঝে মাঝেই বিভিন্ন ফল মাখা করে থাকি। আমার চ্যানেলে বেশ কিছু ফলের মাখা রেসিপি আছে, ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আমার কাছে ফল মাখাগুলো খেতে ভীষণ ভালো লাগে। এই লাল আঙ্গুরটা একদম ফ্রেশ এবং সবুজটা আরও বেশি ফ্রেশ। এই সবুজ আঙ্গুরটা ইদানিং ভ্যানে বেশ দেখা যাচ্ছে, এটা কিন্তু নরম না, কিন্তু মাংসল। এই আঙ্গুরটা শুধু মুখে খেতে যতটা ভালো লাগে, মেখে খেলে তার থেকেও বেশি ভালো লাগে। আমি একটা লেবু নিয়েছি, এই মাখাতে আমি লেবু ব্যবহার করব, কারণ এই ফলগুলো খুব একটা টক না, একটু লেবু দিলে মাখাটা খেতে ভালো লাগবে। ফলগুলো বাসায় আনার পরে আমি পানিতে ভিনেগার দিয়ে প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে পানি চেঞ্জ করে করে ধুয়ে নিয়েছি। আমরা যে পানিটা খেয়ে নেই, অনেকে ফুটিয়ে খান, অনেকে ফিল্টারে খান, সেই পানিটা দিয়ে এটা ধুয়ে নেবেন। সরাসরি যে টেবের পানি সেটা দিয়ে ধুবেন না, খাওয়ার পানিতে ধুয়ে নেবেন। আমি ফলগুলোকে ধুয়ে ভালো করে টিস্যু দিয়ে মুছে রেখেছিলাম। ঠিক এইভাবে কেটে নেব। লাল ফলগুলোতে অনেক বীজ থাকে, এই জন্য বীজগুলো ফেলে দিতে হবে। বীজগুলো খাওয়ার সময় মুখে বা দাঁতে পড়লে তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। তবে সবুজ ফলগুলোতে আমি কোনো বীজ পাইনি। এটা খুব মাংসযুক্ত সবুজ আঙ্গুরটা খেতে বেশ ভালো লাগে, তবে মিষ্টির পরিমাণটা খুব একটা বেশি না। আমি সবগুলো আঙ্গুর মাখবো না, খুব সামান্য আমার আর রূপার জন্য মেখে নেব, বাকিগুলো এমনি থাকবে। আমি ঠিক এইভাবেই যতটুকু মাখবো সেই পরিমাণে আঙ্গুরগুলো কেটে নেব। এটাকে ছোট ছোট করে কেটে নিলে খেতে কিন্তু ভালো লাগবে না, একটু মোটা মোটা হলে খেতে ভালো লাগবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে রেসিপিটি কন্টিনিউ করবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন, রিকোয়েস্ট করছি রেসিপিতে নয় কমিউনিটিতে নক করবেন, যাতে খুব সহজেই আপনাদেরকে খুঁজে পেয়ে ব্যাক দিতে পারি এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। এই সামান্য পরিমাণ আঙ্গুর আমি মেখে নেব। আমি আরেকটা সাদা আঙ্গুর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই সাদা আঙ্গুরটাতে কোনো রকম বীজ নেই, এবং খুব মাংসল। এটার স্কিনটা একটু মোটা, তবে খেতে বেশ ভালো লাগে। আমি লেবুটাকে কেটে নিচ্ছি। যেহেতু আমি খুব অল্প মাখা করব সেই জন্য লেবুর পরিমাণটাও কম নেব। তবে যারা বেশি টক খেতে পছন্দ করেন তারা পুরো একটা লেবুর মানে এক সাইডের যে অংশ সেটা নেবেন। আমি ঠিক এতটুকু লেবু ব্যবহার করব। একটু টক টক লাগবে এবং খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। এইভাবে লেবু দিব। তারপরে এখানে আমি খুব সামান্য একটার মতো কাঁচামরিচের কুচি ব্যবহার করব। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, তবে এখানে শুকনা মরিচের থেকে কাঁচা মরিচটা দিলে খেতে ভালো লাগে। খুব সামান্য বিট লবণ দিব। এখানে রেগুলার লবণ যেটা সেটা ব্যবহার করব না। লবণের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। একটু কাঁচামরিচ, একটু বিট লবণ, একটু লেবু, এ দিয়ে আঙ্গুরগুলো মেখে নিলে খেতে হয় দুর্দান্ত স্বাদের। যারা একবার খেয়েছেন বারবার খেতে যাবেন, বিশেষ করে জ্বরের মুখে তো খেতে দারুণ লাগে। অনুরোধ করব, যদি বাসায় আঙ্গুর কখনও আনেন এইভাবে অল্প হলেও মেখে দেখবেন, খুব ভালো লাগে খেতে। অনেকেই খেয়েছেন আমি জানি, তবে যারা খাননি তারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে আছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আমার ছোট্ট পরিবারটা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লাগে। আমাদের কিন্তু কমেন্টের একটা লিমিটেশন আছে, যখন লিমিটেশন পার করে ফেলি তখন কমেন্ট ব্লক হয়ে যায়। ইচ্ছে থাকা সত্ত্বেও তখন আর কারো ভিডিও দেখে কমেন্ট করা যায় না। আমি একদিন পর পর ভিডিও আপলোড দিই, বেশ কিছুটা সময় পাই। আমি চেষ্টা করি যাদের কমেন্ট করতে পারি কমেন্ট করি, যাদের পারি না তাদেরকে লাইক দিয়ে ভিডিও দেখে আসি। এটা আপনাদের বিশ্বাসের উপরে। তারপরেও বলবো, যাদের পরিবারে আমি যেতে পারছি না তারা ইচ্ছে করলে আমাকে অ্যাভয়েড করতে পারে। আমার ভালোবাসা আপনাদের জন্য ছিল, থাকবে। রূপা আঙ্গুর মাখা খেয়ে বলছে ভীষণ ভালো লেগেছিল। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।